এই বিশ্ব ডায়াবেটিস দিবসে আমরা ডায়াবেটিস চিকিৎসার সুযোগ সবার জন্য সহজলভ্য করতে একত্রিত হই, কারণ কাউকে যেন বাদ না দেওয়া হয়। শিক্ষা এবং নিয়মিত স্ক্রিনিং মানুষকে নিয়ন্ত্রণ করতে, জটিলতা প্রতিরোধ করতে এবং জীবন বাঁচাতে সাহায্য করে। Artelus, আমাদের এআই চালিত ডায়াবেটিক রেটিনোপ্যাথি স্ক্রিনিং প্রতিটি সম্প্রদায়ের কাছে দ্রুত রোগ নির্ণয় এবং পরিচর্যা পৌঁছে দেয়। দৃষ্টিশক্তি যখন ক্ষীণ হয়ে যায়, জীবন তার রং হারিয়ে ফেলে, কিন্তু Artelus মাধ্যমে নিয়মিত চক্ষু স্ক্রিনিংয়ের মাধ্যমে বিশ্ব আবার উজ্জ্বল হয়ে ওঠে। প্রতিটি রোগ নির্ণয়ের পেছনে একজন ব্যক্তি, একটি পরিবার, একটি গল্প থাকে। একসাথে আমরা যত্ন, জ্ঞান এবং আশায় পরিপূর্ণ একটি বিশ্ব তৈরি করতে পারি। আসুন, প্রতিরোধযোগ্য বিষয়গুলো প্রতিরোধ করি, দৃষ্টি রক্ষা করি এবং জীবন বাঁচাই। এটাই বিশ্ব ডায়াবেটিস দিবসের আসল চেতনা।